আমার কাছে বেশ কিছু নতুন কমেন্ট আছে, শীতের গাছ কিভাবে করব, বীজগুলো বসালেই বারবার পচে যাচ্ছে। বীজের চারা তৈরি করতে গিয়ে বীজগুলো হয় পচে যায়, নয় চারা নষ্ট হয়ে যায়, বিভিন্ন কারণের সমস্যা থাকে। আজকের ভিডিওতে দেখাবো যে খুব সহজে কি করে তোমরা ছোট ছোট বীজের চারা তৈরি করতে পারবে, তাও কোনো ঝামেলা ছাড়া, আর একটা গাছও কিন্তু মরবে না। আর এই গ্যারান্টিটা আমি দিচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। চারা তৈরি করতে গেলে সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে বীজ বা দানা, আর সেগুলো কিন্তু হতে হবে খুব ভালো প্রজাতির আর উন্নত মানের। তোমরা যে কোনো গাছের চারা তৈরি করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে বিম কড়াইয়ের চারা তৈরি করেই দেখাবো। বিনসের চারা, এটা কিন্তু ঝাঁটি বিম, আর যেটা টবের পক্ষে খুব আদর্শ। তো এখান থেকে আমি মোটামুটি আটটার মতন দানা নিয়ে নিয়েছি। এবার লাগবে চারা তৈরি করার একটা কন্টেনার, আর সঙ্গে লাগবে একটা ঢাকনা। দেখে নিতে হবে কন্টেনারটা যেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর রোগমুক্ত হয়, সঙ্গে এয়ারটাইট সিল্ড হতে হবে। এবার নিতে হবে বেশ কিছু টিস্যু পেপার, এটা ছাড়া কিন্তু চারা তৈরি করা বেশ মুশকিল। সবশেষে লাগবে ফাঙ্গিসাইডের জল। আমি এখানে স্প্রের বোতলে সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। কন্টেনারের মধ্যে প্রথমে কিছুটা ফাঙ্গিসাইডের জল আমি স্প্রে করে দেবো। এবার তার মধ্যে একটা টিস্যু পেপার ভালো করে বিছিয়ে দেবো। ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর ভিডিও শেষে বেশ কিছু থাকবে গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো কিন্তু তোমাদের জানা খুব প্রয়োজন। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আরও একটা কিন্তু টিস্যু পেপার এর মধ্যে বিছিয়ে দিলাম। এবার এক এক করে প্রত্যেকটা বীজকে আমি সাজিয়ে সাজিয়ে এর মধ্যে কিন্তু রেখে দেবো। এবার আরও একবার হালকা করে ওপর থেকে ফাঙ্গিসাইডের জল কিন্তু স্প্রে করে দেবো। এবার ফাইনালি আরও একটা টিস্যু পেপার এর মধ্যে কিন্তু হালকা করে বিছিয়ে দেবো। এবার শেষবারের মতন আরেকবার এর উপরে হালকা করে স্প্রে করে দেবো। এবার শেষ কাজ, ঢাকনাটাকে সুন্দর করে লাগিয়ে কন্টেনারটাকে কিন্তু এয়ার সিল করে দিতে হবে, যাতে বাইরের হাওয়া বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে। ফাইনালি কন্টেনারটাকে একটা ছায়া জায়গাতে কিন্তু রেখে দিতে হবে। এবার ঠিক ছ দিন পর কন্টেনারটা খুলতেই একটা দারুণ জিনিস দেখতে পেলাম। দেখো, এটাই কিন্তু ম্যাজিক। বীজগুলোর শিকড় বেরিয়ে কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। সত্যি বলছি, আমি একদম সময় পাইনি, তাই এটা এক সপ্তাহ পরে দেখাচ্ছি, না হলে অঙ্কুর কিন্তু অনেক আগেই বেরিয়ে পড়েছে। তোমরা কিন্তু আমার মতো এতটা লেট করো না, যতটা সম্ভব তাড়াতাড়ি অঙ্কুর বেরিয়ে গেলেই গাছগুলোকে বসিয়ে ফেলো। এই বছরের ওয়েদার কিন্তু ভীষণ খারাপ, যার জন্য যখন তখন বৃষ্টি হচ্ছে। তাই প্রথমে এই ছোট ছোট গ্লাসগুলোকে ফুটো করে এর মধ্যেই কিন্তু আমি গাছটাকে তৈরি করে নেব। চারাগুলোকে বসানোর জন্য আমি মিডিয়া হিসাবে নিয়েছি ফিফটি পারসেন্ট পাতা পচা সার আর ফিফটি পারসেন্ট মাটি। পাতা পচা সার না থাকলে তোমরা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো। এবার খুব সাবধানে গাছগুলোকে একটা একটা করে প্রত্যেকটা টবেতে কিন্তু বসিয়ে ফেলবো। গাছগুলোকে বসানোর সময় খুব কেয়ারফুলি কিন্তু বসাতে হবে, যাতে কচি শিকড়গুলো যেন কোনো রকমভাবে ড্যামেজ না হয়ে যায়।
এবার খুব অল্প পরিমাণে জল এই ছোট্ট চারা গাছগুলোর গোড়াতে কিন্তু দিয়ে দেবো। দেখো, তোমরা কিন্তু ফাঙ্গিসাইডের জলও দিতে পারো, আর আমি সেক্ষেত্রে তোমাদেরকে সাজেস্ট করবো ট্রাইকোডার্মা ভিরিডির জল, এটা জৈব ছত্রাকনাশক। আর মাত্র চার দিনের মধ্যেই গাছগুলো কিন্তু এইরকম বড় বড় হয়ে গেছে। গাছগুলোকে আমি একটু সেমিসেড এরিয়াতে রেখে দিয়েছি, যাতে গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। আরও চার দিন পরের রেজাল্ট, গাছগুলো কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, পাতাগুলো অনেকটা বড়। দেখো গ্লাসের মধ্যে গাছগুলো কি সুন্দরভাবে শিকড় ছড়িয়েছে, পুরো গ্লাসটাকে কিন্তু শিকড়ে কভার করে ফেলেছে। আরও পাঁচ দিন পর গাছগুলো কিন্তু এখন অনেকটাই বড়, আর এই গাছগুলো এখন বসানোর জন্য একদম উপযুক্ত। শুধু বিনস নয়, আরও বেশ কিছু চারা কিন্তু এরকমভাবেই আমি তৈরি করেছি, যেমন সিম গাছ, এটা কিন্তু ঝাঁটি সিমের চারা। ছোট্ট টবের মধ্যেও কিন্তু ভালো রকমের সিমের ফলন পাওয়া যায়। আরও করেছি শসা গাছের চারা আর ক্যাপসিকামের চারা, হলুদ ক্যাপসিকাম, তাও আবার একটা টাকাও খরচা না করে। আর সেই ভিডিওটা দেখার জন্য তোমরা যদি আগ্রহী হয়ে থাকো তাহলে কিন্তু এই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। আর এই দেখো কি সুন্দর সুন্দর হলুদ ক্যাপসিকামের চারা, এরকম কিন্তু অনেক তৈরি করেছি। এছাড়াও আরও অনেক রকম পদ্ধতিতেই কিন্তু চারা তৈরি করেছি, সেগুলোও কিন্তু সময় হলে তোমরা দেখতে পাবে। এবার কিছু স্পেশাল টিপস। প্রথম, কন্টেনারটা কিন্তু ভালো রকম এয়ার সিল্ড হতে হবে। দ্বিতীয় টিপস হলো কন্টেনারের ভিতরের ময়েশ্চারকে ঠিক রাখার জন্য মাঝে মাঝেই কিন্তু জল স্প্রে করতে হবে। আর তৃতীয় টিপস হলো কন্টেনারটাকে একটা ছায়া জায়গাতে রেখে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে মোটেও ভুলো না। শীতের বিভিন্ন sobji chas নিয়ে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আজকের মতন তাহলে টাটা, বাই।